কোটার বিষয়টা তো সবাই জানে, দীর্ঘদিন আলোচনা হচ্ছে। আসলে 18-তে যেই পরিপত্র জারি হয়েছে কোটা আসলে বাতিল করে দেওয়া হয়েছে আন্দোলনের মুখে।
হুম।
স্টুডেন্টরা চেয়েছিল সংস্কার, তারা কিন্তু বাতিল চায়নি।
হুম।
কিন্তু আমরা দেখলাম যে সেটাকে বাতিল করে দেওয়া হয়েছে এবং বাতিল করে দেওয়ার পর মুক্তিযোদ্ধা কোটা তারা সঠিকভাবেই আসলে রিড করার এই পরিস্থিতিটা তৈরি করে দিয়েছে আসলে এই সিদ্ধান্তটা। ফলে ওই সময়ের আন্দোলনটা সঠিক ছিল, দাবিটাও সঠিক ছিল, কিন্তু সিদ্ধান্ত যেটা এসছে সব বাতিল করে দেওয়া, অর্থাৎ এটা that was not a verdict in true sense, এটা আসলে একটা রাগের বহিঃপ্রকাশ ছিল। এবং সেটা প্রমাণ হয়েছে যখন যারা ভিকটিম হয়েছে মনে করেছে মুক্তিযোদ্ধাদের সন্তানরা, তারা রিট করার সুযোগ পেয়েছে এবং পরবর্তীতে হাইকোর্ট তাদের পার্টিকুলার এই দাবিটা যে মুক্তিযোদ্ধাদের 30% যেটা ছিল, 56% সব মিলে আপনারা শুনেছেন যে 30, তারপরে 10% নারী, 10% হচ্ছে জেলা কোটা, তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী 5 এবং প্রতিবন্ধী 1, এই মিলে 56 ভয়াবহ একটা অবস্থা।
আচ্ছা।
শুরুতে কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 80% ছিল। আমরা শুরুই করেছি একটা ভুল জিনিস দিয়ে। আপনারা যদি আমাকে ভুল না বুঝেন, দেখুন পৃথিবীতে বাংলাদেশই হচ্ছে এই জায়গায় কোটার সিস্টেমটার বিরুদ্ধে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা পূর্ব পাকিস্তান ভয়াবহভাবে নিগৃহীত ছিলাম, আর দেশটা ভাগ হয়েছে কি নিয়ে? ওই জমিদারদের সাথে কৃষকদের এই আসলে বৈষম্যের জায়গা থেকেই কিন্তু 47 সনে কিন্তু আমরা এক ধরনের মুক্তি নিয়েছি। আপনি যদি পিছনে যান তাহলে দেখতে পাবেন তখন কি হয়েছিল।
হুম।
47-এ আসলে বৈষম্য দূর করার জন্যই দেশটা ভাগ হয়েছে, মুসলমানরা কম শিক্ষিত, পিছিয়ে পড়া ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, পরবর্তীতে আমরা দেখলাম যে আমরা পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানে এটা আমাদের মূল কাজ ছিল হলো বৈষম্য, গণতন্ত্রহীনতা না মানা, এই দুইটা জিনিস ছিল। আমাদেরকে তো কোনো জায়গায় মানে ওখানে একটা পদ পাওয়া, পুলিশ কিংবা আর্মিতে একটা পজিশন পাওয়া মানে হচ্ছে আকাশের চাঁদ পাওয়া। বাংলাদেশ যদি স্বাধীন না হতো, আমি যদি পাকিস্তান, অভিন্ন পাকিস্তানে আমরা থাকতাম, তাহলে আমি স্কুলের মাস্টার হতাম কিনা সন্দেহ। আর যদি আমি ভারত ভাগ না হতো তাহলে হয়তো আমি দারোয়ান টারোয়ান হতাম।
হুম।
ফলে এই দেশটা স্বাধীন হয়েছে হচ্ছে আমাদের যেই আমাদের যোগ্যতা আছে, মর্যাদা আছে, সেই মর্যাদাটা অনুযায়ী আমরা যেন আমাদের মূল্যায়নটা পাই। মানুষ প্রাণ দিয়েছে, awamileague দল হিসেবে নেতৃত্ব দিয়েছে এবং এই তাদের ডাকে সাড়া দিয়েছে, রক্ত দিয়েছে। কিন্তু আমরা স্বাধীন হবার পর এই 53-54 বছরে আমরা টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আমরা কিন্তু আসলে যারা রক্ত দিয়েছে তার মধ্যে শিক্ষক এবং শিক্ষিত একটা অংশ আছে, বুদ্ধিজীবী সমাজ, তাদের রক্তের সাথে আমরা বেইমানি করেছি। খুব সরল ভাষায় যদি বলি, আমাদের শিক্ষা, শিক্ষা ব্যবস্থা, শিক্ষাক্রম এগুলো নিয়ে তামাশা হচ্ছে, এটা ভিন্ন আলোচনা।
হুম।
আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রায় শেষ। দ্বিতীয়টা হচ্ছে আমাদের বৈষম্য যে জায়গাটা, অর্থনৈতিক মুক্তির যে জায়গাটা, সেই জায়গাটায় আমরা ফেরত আসতে পারিনি। শুরু হয়েছে 80% কোটা দিয়ে, পরবর্তীতে সেটা প্রায় 75-76% আরো কমিয়ে আনা হয়েছে, সর্বশেষ 56-এ আসছে। এটা কিন্তু পর্যায়ক্রমে পেছনে আসছে। শুরুতে কিন্তু 80% ছিল, যে সব কোটাতে কে কোন পরিচয়ে কিভাবে কি যুদ্ধ করেছে, আমরা অবশ্যই এটা অসাধারণ গুরুত্বপূর্ণ একটা জায়গা, কিন্তু একটা রাষ্ট্র পরিচালনার জন্য যে ম্যাচুরিটি দরকার, ন্যায্যতা নিশ্চিত করবার জন্য মেধাভিত্তিক মানভিত্তিক সমাজ তৈরি করবার যে প্রতিজ্ঞা নিয়ে শিক্ষিত সমাজ বলুন এবং জমিদার এবং কৃষকদের যে পার্থক্য ছিল, যে বৈষম্য ছিল পশ্চিমা বাহিনীর সঙ্গে, পশ্চিম পাকিস্তানের সাথে আমাদের যেই বৈষম্যের জায়গাটা ছিল, এখান থেকে তো মুক্ত হওয়ার জন্যই তো আমরা সংগ্রাম করেছি। আমরা কিন্তু ওই পদ্ধতি আবিষ্কার করতে পারিনি। প্রত্যেকেই তার জায়গা থেকে, মানে আমরা একটা রাষ্ট্র, একটা অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্যহীন সমাজ, অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী একটা রাষ্ট্র তৈরি করবার যে স্বপ্ন ছিল, সেটার উল্টো পথে হাঁটা শুরু করলাম। যাই হোক, একটা পর্যায়ে এটা 56%-এ দাঁড়াল। পরবর্তীতে আমরা দেখলাম যে না, আসলে 18-তে যখন কোটা সংস্কার আন্দোলন করলো, তারা পরিষ্কার তাদের দাবিটা খুব ভালো ছিল 10%, এবং তখন রাগ করে সব বাদ দিয়ে দেওয়া হলো। এখন যে কাজটা করা হলো, রিটের পরে হাইকোর্ট যে রায়টা দিল, ওই পার্টিকুলার জায়গাটা, অর্থাৎ 18 পরিপত্র যেটা স্থগিত করে দিল, বললো যেটা অবৈধ, আসলে 30% মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে যে কোটা এটা থাকবে, রাষ্ট্রপক্ষ আবার সেটার বিরুদ্ধে কি করলো, আপিল করলো, এবং সেই আপিলের শুনানি আবার মুলতবি হয়ে গেল। সো এই যে পুরো প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা হচ্ছে দুটো জিনিস আমি মনে করি। একটা হচ্ছে আমরা বৈষম্য দূর করবার ক্ষেত্রে যে সংগ্রামটা করেছি, সেই সংগ্রামটার বিরুদ্ধে রাষ্ট্র, রাষ্ট্রযন্ত্র এবং অভিভাবকরা দাঁড়িয়েছে, এবং কাদের বিরুদ্ধে? বাবা মা হয়ে পরিবারের সন্তানদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এটা আমি পরিষ্কার বলতে চাই। আর দ্বিতীয় আরেকটি জিনিস হচ্ছে, যেটা আমি পরে বলার সুযোগ পাবো কিনা জানি না, আমার কাছে মনে হচ্ছে যে যখন এই দ্বিপাক্ষিক এমওইউ গুলো স্বাক্ষর করা বা চুক্তি যাই বলুন, ভারত এবং চীনের সাথে এইসব হচ্ছে, ঠিক তখনই আমরা দেখলাম জানুয়ারির পর থেকে এই বেনজির, আজিজ এইসব বিষয়গুলো আসছে।
হুম।
দেখুন, বিভিন্ন পত্রিকায় এই নিউজগুলো হয়েছে।
হুম।
সংশ্লিষ্ট সরকারের বিভাগ যারা দায়িত্বে আছে, আমাদের করের টাকা যাদের বেতন হয়, তারা কিন্তু কোনো দায়িত্ব পালন করেনি। একটা পত্রিকায় আমরা তো যদি আরো স্পষ্টভাবে বলি, আমরা দেখেছি অত্যন্ত শক্তিশালী দুইটা পক্ষ, আর্থিকভাবে শক্তিশালী পক্ষ, তাদের পরস্পর দ্বন্দ্বের মাধ্যমে একটি জাতীয় দৈনিকে বেনজিরের বিষয়গুলো আসলো এবং পর্যায়ক্রমে আমরা দেখতে পেলাম যে মনস্টাররা যখন নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হয়, প্রতিপক্ষ না থাকে, যখন প্রতিযোগিতা না থাকে, দুর্বলের বিরুদ্ধে প্রতিহিংসার চর্চা হয় সমাজে, যেটা বিরাজ করছে এখন, তখন এই মনস্টারদের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে যায়, আমরা কিছু জিনিস জানতে পারি। এটা যেমন একটা দিক আলোচনার, আরেকটা হচ্ছে আমার মনে হয় সরকার এর আগেও চাইলে এই ধরনের মনস্টারদের এই অন্ধকার দিকগুলোকে দৈনিক পত্রিকাগুলো স্পষ্ট করবার যে চেষ্টাটা করে সেই সুযোগটা দিতে পারতো, দেয়নি। কেন দিয়েছে আমি অনুমান করি, আমি ভুল হলে আমি সবচেয়ে বেশি খুশি হব। সেটা হচ্ছে যদি আলোচনা আমরা পরের অংশে ভারতের সঙ্গে যে 10টা এমওইউর আপনি ধরুন 3টা নবায়ন, বাকি 7টা যদি নতুন করে হয়, এবং চীনের সঙ্গে যেগুলো হচ্ছে, এই সময়ে আমাদের স্বার্থ বিরোধী যে চুক্তিগুলো হবে, এবং সমালোচকরা বলে তিনবার নির্বাচনবিহীন প্রায় গায়ের জোরে এবং আঞ্চলিক মোড়লদের সরাসরি হস্তক্ষেপে ক্ষমতায় থাকবার যে প্রতিজ্ঞা এবং যে চুক্তিটি, সেই চুক্তিটির শর্ত হিসাবে আত্মসমর্পণের দুটো বিষয় ঘটছে এখন, একটা ভারতের সঙ্গে আর একটা চীনের সঙ্গে।
হুম। হুম। হুম।
এবং এই সময়ে সাইফুর ভাই সহ আমাদের ফরহাদ ভাই, ডক্টর সায়েম এবং জিল্লুর ভাই সহ আমি ব্যস্ত আছি হচ্ছে কি নিয়ে, কোটা সংস্কার আন্দোলন নিয়ে এবং মাস্টারদের পেনশন স্কিম নিয়ে। এদিকে তিস্তার কি হলো এটার খবর নেই, মংলা বন্দরে কি হচ্ছে সেটার খবর নেই, এবং কোন কোন জায়গায় কি কি বিষয়ে কি কি আমরা বিসর্জন দিচ্ছি সেই আলোচনার সুযোগ দিবেন কোথায়? কারণ আপনার এত দুর্জন তৈরি হয়েছে আপনার দেশে, আপনি যদি প্রতিদিন 5 জনের খবরও প্রকাশ করেন তাহলে আপনার মাস 3 মাস লাগবে। কারণ দুদকে 2000-এর বেশি অসম্ভব বড় দুর্নীতি এবং দুঃশাসনের অভিযোগ রয়েছে, যেগুলো একটা দীর্ঘসূত্রিতে আছে। ওয়াই দুদকের কাজ।
হুম।